এই মুহূর্তে বঙ্গোপসাগরে রয়েছে একটি নিম্নচাপ। তো এর জেরে কি আগামী দিনে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি আসতে চলেছে সেটা আপনাদের আজকে এই মুহূর্তে জানাবো এই ভিডিওতে। তো আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনারা একদম বঙ্গোপসাগর থেকে সরাসরি নিম্নচাপটাই দেখতে পাচ্ছেন এবং এই যে বাতাস আমাদের দক্ষিণবঙ্গে দফায় দফায় বইছে ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার, আবার কোথাও কোথাও চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে। তো আমরা কিন্তু গত ভিডিওতেই জানাইছিলাম যে আজকে সোমবার থেকে কিন্তু দমকা বাতাস বইতে শুরু করবে দক্ষিণবঙ্গে এবং মেঘলা ভাব কিন্তু টানতে শুরু করবে এই বাতাসের জেরে। তো আমাদের আবহাওয়ার আপডেট অনুযায়ী কিন্তু সকাল থেকে আমরা সেটা লক্ষ্য করতে পারছি। তো আপনাদেরকে এবার জানিয়ে দেব যে আজকে বৃষ্টিপাত কোথায় কেমন থাকতে চলেছে। আজকে আমরা একদম সরাসরি যদি দুপুর দুটো নাগাদ দেখি তো আমরা ভুবনেশ্বর এবং বিশাখাপত্তনমের যে উপকূলবর্তী জায়গাগুলো আছে সেই সব জায়গাগুলোতে কিন্তু আমরা বিক্ষিপ্তভাবে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তাছাড়া আমাদের বিশেষ করে দক্ষিণবঙ্গের যে উপকূলবর্তী জেলাগুলো আছে সেই সব জেলাগুলোতে কিন্তু আকাশ একদম মেঘে ঢাকা থাকবে, তবে বৃষ্টিপাত কিন্তু ভারী ধরনের হবে না, দু এক পশলা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। কলকাতাতে আমরা দুই এক পশলা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তাছাড়াও নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলোতে আজকে আকাশ কিন্তু সারাদিন মেঘলা থাকবে। তবে কোথাও কোথাও খুব হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে আজকে সারাদিনে কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা থাকছে না। তবে আপনাদেরকে আরও পাশাপাশি জানিয়ে রাখি যে বাংলাদেশের যে উপকূলবর্তী জায়গাগুলো আছে সেই সমস্ত জায়গাগুলোতেও কিন্তু হালকা পাতলা একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে সারা দিনের মধ্যে। তবে বিশেষ করে দক্ষিণবঙ্গের রাত্রের দিকেও আকাশ অনেকটাই মেঘলা থাকবে, আবার সময় সময় কিন্তু আকাশ পরিষ্কারও হয়ে যাবে। তবে রাত্রের দিকেও কিন্তু আজকে আমরা বৃষ্টিপাত তেমন ধরনের দেখতে পাচ্ছি না। তাছাড়া কিন্তু আমাদের উত্তরবঙ্গে তেমনভাবে আজকে রাত্রে বৃষ্টিপাত থাকছে না, শুধুমাত্র দুই এক জায়গায় ক্ষিপ্তভাবে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এবং আগামীকাল মঙ্গলবার যদি আমরা চলে যাই তো আগামীকাল মঙ্গলবার সকালবেলার দিকে কিন্তু কলকাতার লাগোয়া বেশ কিছু এলাকা আকাশ কিন্তু তুলনামূলক হারে কিন্তু মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাত কিন্তু আমরা তেমনভাবে দেখতে পাচ্ছি না। তবে শুধু কলকাতা বললে হবে না, আমাদের পুরো দক্ষিণবঙ্গই কিন্তু মেঘলা থাকবে, তার সাথে কিন্তু দমকা বাতাসও বইবে এবং আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশেও কিন্তু আকাশ মেঘলা থাকবে এবং দমকা বাতাস কিন্তু বইতে থাকবে। দুপুর বেলার দিকে কিন্তু খুব হালকা পাতলা একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কোলাঘাট, হলদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং গঙ্গাসাগর। তবে বিশেষ করে নদিয়া, মুর্শিদাবাদের আকাশ কিন্তু মেঘলা থাকবে। তবে ভারী ধরনের বৃষ্টি কিন্তু আগামীকালকেও আমরা লক্ষ্য করতে পারছি না। তবে বুধবার যদি আমরা চলে যাই, তো বুধবার যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, বুধবারও কিন্তু আমরা বৃষ্টিপাত কিন্তু তেমনভাবে পাচ্ছি না, তো বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আগামী বুধবার পর্যন্ত কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাত আমরা দক্ষিণবঙ্গে পাচ্ছি না। আপনাদেরকে এবার জানাবো যে বৃষ্টির পরিমাণ কেমন থাকতে চলেছে আগামী দশ দিনের মধ্যে। তো প্রথমে আমরা পাঁচ দিনের মধ্যে বৃষ্টির পরিমাণটা দেখে নেব। তো প্রথমে পাঁচ দিন আমরা যেটা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গে কিন্তু তেমনভাবে বৃষ্টিপাত এই মুহূর্তে আমরা আপনাদেরকে রেডারের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, কিন্তু আপনারা দেখুন যে বৃষ্টিপাত কিন্তু এই মুহূর্তে আগামী পাঁচ দিনের মধ্যে থাকছে না। তো আগামী দশ দিনের মধ্যে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। তবে ভারী বৃষ্টি কিন্তু আগামী দশ দিনেও আমরা পাচ্ছি না, শুধুমাত্র উত্তরবঙ্গের একাধিক জায়গাতে এবং বাংলাদেশের বেশ কিছু জায়গাতে কিন্তু আমরা ভারী বৃষ্টি পাচ্ছি, বিশেষ করে সিলেটে। আমরা যেটা আপনাদেরকে জানাবো লাস্টে যে আগামী দুদিন কিন্তু দমকা বাতাস চলবে আমাদের গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। তো কারণ একটাই বাতাস বওয়ার কারণ যে বঙ্গোপসাগরে আমাদের নিম্নচাপ রয়েছে, তো সেই নিম্নচাপের জেরেই কিন্তু আমাদের গোটা দক্ষিণবঙ্গ জুড়ে আপাতত কয়েকদিন দমকা বাতাস বইবে এবং আকাশ কিন্তু মেঘলা টানবে এবং তার জেরে কিন্তু কোথাও কোথাও দফায় দফায় খুব হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টি কিন্তু আপাতত বুধবার পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকেও ফলো করে নেবেন।